হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome to another new video. আজকের ভিডিওটি হচ্ছে, আজ আমরা Subject + Verb দিয়ে কিছু নতুন নতুন বাক্য গঠন শিখব। Subject + Verb দিয়ে বাক্য গঠন শিখুন। I do, আমি করি। I do, আমি করি। I go, আমি যাই। I go, আমি যাই। I come, আমি আসি। I come, আমি আসি। I eat, আমি খাই। I eat, আমি খাই। I sleep, আমি ঘুমাই। I sleep, আমি ঘুমাই। I run, আমি দৌড়াই। I run, আমি দৌড়াই। I drink, আমি পান করি। I drink, আমি পান করি। I see, আমি দেখি। I see, আমি দেখি। I talk, আমি কথা বলি। I talk, আমি কথা বলি। I read, আমি পড়ি। I read, আমি পড়ি। I write, আমি লিখি। I write, আমি লিখি। I play, আমি খেলি। I play, আমি খেলি। I catch, আমি ধরি। I catch, আমি ধরি। I know, আমি জানি। I know, আমি জানি। I work, আমি কাজ করি। I work, আমি কাজ করি। I think, আমি চিন্তা করি। I think, আমি চিন্তা করি। I swim, আমি সাঁতার কাটি। I swim, আমি সাঁতার কাটি। I can, আমি পারি। I can, আমি পারি। হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে এই পেজটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন এবং আমরা নিত্য নতুন ভিডিও নিয়ে আসবো।